Guys, welcome back to my channel. তো আজকে একটি বিশেষ আলোচনা নিয়ে তোমাদের সাথে কথা বলবো, যেটা হলো যে বাজরিগার পাখি আমরা সবাই পুষি, বড় বড় ব্রিডাররাও পোষে, সবাই বাজরিগার পাখি টুকটাক বাড়িতেও পোষে অনেকে। তো বাজরিগার পাখি সম্বন্ধে আমি যেগুলো তথ্য মানে শিখেছি, আমি পুষে যেগুলো জেনেছি, সেগুলোই আপনাদেরকে শেয়ার করব। তো সবার আগে বলি, একটা বাজরিগার পাখি প্রায় 14 থেকে 20 সেন্টিমিটার এদের লম্বা, মানে লেজ থেকে মাথা অবধি 14 থেকে 20 সেন্টিমিটার লম্বা হয়। আর এদের ওজন 30 থেকে 40 গ্রাম পর্যন্ত হয়। আর এই বাজরিগার পাখির পুরো শরীরে, সমস্ত শরীরে 3000টি পালক থাকতে পারে, তার বেশিও হয়তো বেশিও হতে পারে, এর বেশি হবে না, 3000টি পালক থাকে মিনিমাম। আর এই বাজরিগার পাখি প্রতি মিনিটে 65 থেকে 85 বার শ্বাস নেয়। আর এদের যে হৃদস্পন্দন, এগুলো 300 বারের বেশি হয় প্রতি মিনিটে। মানে হৃৎপিণ্ড যে স্পন্দন করে সেটা 300 বারের বেশি হয় প্রত্যেক মিনিটে। তো বাজরিগার পাখি তো সম্বন্ধে বললাম, তো আরেকটা সম্বন্ধে বলবো যে অনেক সময় দেখা যায় যে বাজরিগার পাখি মিটিং ঠিকঠাক হয় না বা জোর নেয় না। এই জোর না নেওয়ার কারণটা কি, কেন, আপনারা কি জানেন? তো সেটা নিয়েই আজকে আলোচনা করব। তো বাজরিগার পাখি বেশিরভাগ বড় বড় ব্রিডাররা যারা বুঝে যায়, নাকের উপরের অংশটা, মানে নাকের উপরের যে নীল ভাব, যে ছেলেদের পক্ষে নীল ভাব, মেয়েদের পক্ষে ফিমেল বাজরিগারের পক্ষে যে সাদা ভাব, এগুলো দেখে বড় বড় ব্রিডাররা বুঝে যায়। কিন্তু যারা নতুন ব্রিডাররা আছে তারা তো বোঝে না সে ব্যাপারটা। তো প্রথমত বাজরিগার পাখির বয়স মিনিমাম 8 থেকে 9 মাস হতে হবে। মিনিমাম যে পাখি দুটো আপনারা জোড়া দেবেন সেটার মিনিমাম বয়স 8 থেকে 9 মাস হতে হবে। এই যে যে জোড়া দিচ্ছেন তাদের শরীর কিন্তু সবার আগে সুস্থ থাকতে হবে, অসুস্থ থাকলে হবে না। ঠান্ডা লেগে গেছে বা অনেক সমস্যা বা ক্যালসিয়ামের অভাব, ভিটামিনের অভাব, এই সমস্যাগুলো যদি থাকে তো বাজরিগার পাখি কিন্তু মিটিং হবে না। হয় অনেক সময় দেখা যায় ছেলেটা মিটিং করতে চায় কিন্তু মেয়েটা করতে দেয় না, আবার মেয়েটা মিটিং করতে চায় ছেলেটা করে না। এর পক্ষে হয় বয়সের সামঞ্জস্য থাকে, নয় তাদের শরীরের কিছুটা কমতি থাকে, যেমন ভিটামিনের কম থাকলে বা বেশি চর্বি হয়ে গেলে। তো চর্বি কাটানোর জন্য আপনারা ভিটামিন সি বেশি ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
ক্যালসিয়ামের অভাব থাকলে অনেক সময় দেখা যায় যে ওরা নিজেরা ডিম দিচ্ছে, সেই ডিম আবার নিজেরা খেয়ে নেয়। এইসব ছোট ছোট সমস্যাগুলো আপনাদের প্রত্যেকটা জিনিস মানে চোখে চোখে রাখতে হবে। পাখি পুষতে গেলে ভিউয়ার্স তো এগুলো আপনাদের চোখে রাখতেই হবে। তো ওদের দেখা যায় পেট খারাপ হয়েছে, যখন একটা পাখির পেট খারাপ থাকে তখন পাখিদের মানে পায়খানার যে যেখান থেকে পায়খানা করে সেই আশেপাশের যে পালকগুলো, সেখানে ওদের যে পটি থাকে সেটা লেগে থাকে। ওদের শরীরে ভিটামিনের কমতি থাকলে কিন্তু ওরা মিটিং করতে চায় না। ছেলে ফিমেল হোক মেল হোক, যারই ভিটামিনের সমস্যা হবে তখনই ওরা মেল ফিমেল দুজনেরই এই সমস্যা, মিটিংয়ের সমস্যা করতে চায় না বা তারা জোর নেয় না, ঠিক আছে। বয়সের সমস্যা থাকলে জোর নেবে না, এগুলো তো আপনাদেরকে বললামই। আরেকটা জিনিস, আপনারা আপনাদের বাজরিগারকে শাক সবজি জাতীয় ভিটামিন সি যেগুলোতে আছে সেসব খাবারগুলো বেশি খাওয়াতে পারেন, তবে কিন্তু আপনাদের পাখিগুলো জোর নেবে ভালো, ব্রিডিং করবে ভালো, ঠিক আছে, মিটিংও করবে। তো ভিটামিনের সমস্যা আপনাদের একমাত্র ওষুধ না দেওয়াই ভালো। আপনারা যদি ওষুধ ব্যবহার করতে চান তো ওষুধ না দেওয়াই ভালো। তো ওষুধ আছে, কিছু কিছু ওষুধ আছে, যেমন ভিমরাল হচ্ছে মাল্টিভিটামিন, এটা খুব ভালো, ঠিক আছে। আর ব্রিডিংয়ের ক্ষেত্রে দেখেন আমি যেটা ব্যবহার করি রিকোভিট, যেটা ইন্ডিয়ায় পাওয়া যায়, আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে রিকোভিট আর ভিমরাল মাল্টিভিটামিন যেটাকে বলে, ঠিক আছে, এইগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু ওষুধ না দেওয়াই ভালো। আপনারা শাকসবজি ব্যবহার করেন বেশি করে, ঠিক আছে, ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়ান, ঠিক আছে, এই জিনিসগুলো আপনারা ব্যবহার করেন তো আপনার পাখিতে ব্রিডিং করবে। আর একটা কথা বলবো, যেটা হলো আপনারা যেমন শুকনো খাবারটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। যেমন আপনারা যে দানাটা খাওয়ান সেগুলো তো বেশিরভাগ শুকনোই থাকে, মানে ভেজানো দানা খাওয়ানোর ব্যবস্থা করুন। যেমন ছোলা ভিজিয়ে দিতে পারেন, গম ভিজিয়ে দিতে পারেন, ঠিক আছে, এইসব জিনিসগুলো আপনারা খাওয়াতে পারেন আপনাদের পাখিতে। আর এই ঠান্ডাতে আপনারা একটু জলটা ঘন ঘন চেঞ্জ করে দেবেন, ঠিক আছে। জলের সমস্যা থাকলে কিন্তু ওদের ঠান্ডা লাগে, ঠিক আছে। এখন যেহেতু ঠান্ডার সময়, কিন্তু ওদের ঠান্ডা কাটানোর একটা বেস্ট আইডিয়া হচ্ছে ওদের বেশি করে তুলসী পাতা খেতে দিতে হবে, বেশি করে তুলসী পাতা। তুলসী পাতা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিকের মতন ওদের কাজ করে শরীরে, ঠিক আছে।
দাঁড়াও, ভিডিও বানাচ্ছি একটু।
আপনারা যারা জানেন যে তুলসী পাতা আমাদের সর্দি কাশি অনেক কিছু উপশমে আমাদের লাগে, সেরকম পাখিও ওরকম। পাখি যেমন আমার আজকে একটা নিজস্ব পাখি আছে, যেটা মানে আমার কাছাকাছি থাকে, মানে যেটা আমি খুব পোষ মানিয়েছি, যেটা আমার কথা শোনে, সেটা আজকে হাঁচি দিচ্ছিল আমার কাঁধে বসে বসে, তো আমি সেটাতে টের পেয়েছিলাম। তো ওদেরকে আজকে আবার একটু তুলসী পাতা দিলাম খেতে, অনেকদিন দেওয়া হয় না।
তো আপনারা এইগুলো ব্যবহার করুন, তো আপনার পাখিও ব্রিড করবে, ভালো ডিম বাচ্চা করবে। আর একটা কথা বলবো যে আমি যে এইগুলো মানে এইগুলো আমি কিন্তু কোথা থেকে নেয়নি, এগুলো আমি নিজস্ব মতামত জানালাম। মানে আমি পাখি পুষে যেগুলো পাই, যেসব বুঝি, যেগুলো জেনে মানে পাখি পুষতে পুষতে জেনেছি, সেগুলো আপনাদের কাছে শেয়ার করলাম, ঠিক আছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে, আর বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনারা আমার এই ভিডিওগুলো নতুনভাবে আপনারা পাবেন, নতুন নতুন ভিডিও পাবেন। মানে আমি যে অভিজ্ঞতাগুলো অর্জন করছি সেগুলো আপনাদেরকে শেয়ার করব, ঠিক আছে। তো আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত।